নবী সাল্লা প্রতি দ্রুত প্রেরণ করা এটা ইমানদারদের জন্য অত্যন্ত লাভজনক একটি আমল এমন একটি লাভজনক আমল যার চল্লিশটি উপকারিতার কথা বর্ণনা করেছেন আল্লাহ তারা কিতাবে তিনি নবী প্রতি দ্রুত পাঠের চল্লিশটি উপকারিতা একটি দুটি বা চারটি ছয়টি নয় চল্লিশটি উপকারিতার কথা তিনি বর্ণনা করেছেন তার সবগুলো আমরা উল্লেখ করতে যাব না মাত্র পাঁচ ছয়টি আহ গুরুত্বপূর্ণ উপকারিতার কথা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই প্রিয় বন্ধু নবী প্রতি দরুদ প্রেরণ করা তার জন্য দূরত পাঠ করার মানে হলো তার জন্য দোয়া করা শান্তির জন্য রহমতের জন্য আল্লাহ সোমতালের কাছে আর্জি পেশ করা এটাই হলো দরুদের সারমর্ম দরুদ পাঠ করা মানে হলো নবীজির জন্য দোয়া করা প্রিয় বন্ধু নবী সাল্লা প্রতি দূরদ পাঠ করলে তার প্রতি তার জন্য দোয়া করলে তার সব সর্বপ্রথম উপকারিতা আমরা নিজেরা লাভ করব আমরা দোয়া না করলেও আল্লাহ তালা তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন আমরা দোয়া না করলেও আল্লাহ সোহা তালা তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন কিন্তু আমরা দোয়া করার মাধ্যমে আমরা দ্রুত পাঠ করার মাধ্যমে আমরা নিজেরাই লাভবান হব প্রিয় বন্ধু আসুন আমরা দুরুদ সম্পর্কে নবী সাল্লা সাল্লামের আহ বাণী থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট জেনে নিই যেগুলো আমাদের সকলকে এমনটি করতে উৎসাহ যোগাবেন সাল্লাহ ত্রিমিজির একটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে আসছে ইচ্ছাধিকার দিয়ে বলছিলেন তুমি যতটুকু চাও। কোন বাধ্য বাধকতা তোমার জন্য নেই কোরআন তোমাকে কোনো এভাবে বাধ্য করেনি যে এত পার্সেন্ট তোমাকে দোয়া করতে হবে তোমার দোয়ার ভেতরে নবীর জন্য দোয়া এতটুকু রাখতে হবে এরকম কোনো কথা নেই তখন ওবাই কাব

বলছিলেন ইয়া রাসূলুল্লাহ যদি আমি আমার সকল দোয়া আপনার জন্য রাখি তাহলে কেমন হবে নবী সাল্লাল্লাহু তাকে বললেন ইদান তুগফা ওয়া তুগফার গামুক যদি তুমি তোমার সকল দোয়া আমার জন্য বরাদ্দ করতে পারো তাহলে তোমার সকল پریشانی দূর হয়ে যাবে এবং তোমার সমস্ত অপরাধ সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন maaf করে দেয়া হবে প্রিয় বন্ধু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হুরি হাদিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ তার জন্য দোয়া সালাত এবং সালাম কত বেশি হওয়া উচিত আমাদের তার একটা ধারণা আমি এখান থেকে পেতে পারি অবশ্যই হারিস থেকে কারো প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি একজন মানুষ তার নিজের জন্য কোনো দোয়াই করবে না উত্তর হলো জি না কোরআন এবং সুন্না নিজের জন্য দোয়া করার বহু নির্দেশ এসেছে অতএব নিজের জন্য দোয়া করতে এখানে নিষেধ করা হয়নি নবী সাদ সাল্লাহ সাল্লামের জন্য সকল দোয়া তার জন্য বরাদ্দ রাখার আহ তারা উদ্দেশ্য কি তাহলে তার ব্যাপারে ব্যাখ্যা আহ এখানে পাওয়া যায় তার ভিতরে একটি ব্যাখ্যা হলো যে এখানে নবী সাল্লাম আহ বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্য এইভাবে তাকে বলেছেন আর অনেকের আহ ব্যাখ্যা হলো যে এর উদ্দেশ্য হলো তোমার যত দোয়া আছে তার সকল দোয়াতে নবী সাল্লামের জন্য দোয়া যেন সামিল থাকে এটা হল এর উদ্দেশ্য যাই হোক প্রিয় বন্ধু তাহলে বোঝা গেল সলাত এবং সালাম এটি আমাদের অনেক অনেক বেশি পরিমাণে থাকা উচিত এবং তার দুটি উপকারিতা এহারিস থেকে আমরা পেয়ে গেলাম এক আমাদের চিন্তা প্রেশানি দূর হবে দুই আলাস মাত্র আমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু অন্য একা দিতে আসলে বিশাদ আলাহিস্লাম বলেছেন সলাতুকুম লাকুম। আমার প্রতি যে দূর পাঠ করে থাকো সলাত সালাম পেশ করে থাকো এটি তোমাদের জন্য পবিত্রতার কারণ এর ফলে তোমরা পবিত্র হবে আল্লাহ করবেন প্রিয় বন্ধু আল্লাহ পরিচ্ছন্ন করবেন পবিত্র করবেন নমর আমি থেকে অপবিত্রতা থেকে নাপাকি থেকে অতএব নবী সাল্লাহার প্রতি বেশ বেশি দূরত আমাদেরকে পাঠ করতে হবে এর ফলে আমরা নিজেরা পবিত্র হতে পারবো তিন নম্বর আমরা উপকারে এখান থেকে পেয়ে গেলাম নম্বর চার আল্লাহ সুহাদালা নবী সাল্লাহ সালাম হতে দুরুদের মাধ্যমে আমাদেরকে যে নামতটি দিয়ে ধন্য করবেন সেটি হলো আমরা নবীজির দোয়া দ্বারায় ধন্য হতে পারবো আমরা স্বয়ং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দোয়া আমরা অর্জন করতে পারবো প্রিয় বন্ধু আজ দুনিয়াতে কোনো বড় আলেম কোনো বড় নেকা কোনো বড় বুজুর্গ কোনো ভালো মানুষ বিশ্ববিখ্যাত কোনো আলেম কোনো শেখ কোনো বড় স্কলার মক্কার হারামের ইমাম মদিনা হারাম ইমাম যদি আমার জন্য দুই হাত তুলে দোয়া করেন আমার জন্য অনেক দোয়া করেন কল্যাণের তাহলে আমরা কতই না খুশি হব এবং তাদের দোয়া লাভের জন্য আমরা কতই না চেষ্টা করি প্রিয় বন্ধু স্বয়ং নবী সাল্লাহাম আপনার জন্য দোয়া করবেন যদি আপনি তার প্রতি দুরুদ নাজির করেন এবং এই বিষয়ে নবী সাল্লাহি সাল্লামের অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসগুল্লাহ সারমর্ম হলো এই যে তাই তিনি তার জন্য দুরুদ পাঠ করা হলে তিনি তার জবাবে আমাদের জন্য আল্লাহ তালের কাছে দোয়া করেন এবং রহমতের প্রার্থনা তিনি নিজেও করেন নবী সাল্লিয়া এরকম ভাবে আসছে আসতে মুসিমের তিনি বলেছেন তোমাদের কেউ যদি আমার কাছে সালাম পেশ করে সালাদ পেশ করে তাহলে আমার কাছে একজন ফিরে যখন পেশ করেন উপস্থিত উপস্থাপন করেন তখন আমি তার জবাবে ওই পাটকারী ব্যক্তির জন্য তার জবাব দিয়ে থাকি জবাবে সালাম দিয়ে থাকি অর্থাৎ আমিও তার জন্য শান্তির দোয়া করে থাকি আল্লাহ সোহামতালা বলেন হেরসুল আপনি আপনার উন্নতের জন্য দোয়া করুন আপনার দোয়া তাদের জন্য শান্তির কারণ প্রিয় বন্ধু সালাত এবং সালাম নবীর প্রতিপ্রেরণ করলে স্বয়ং নবীজির দোয়া আমরা লাভ করতে পারবো প্রিয় বন্ধু নবী সাল্লামের আহ একাদিসে তিনি বলেছেন যে আল্লাহ তারা ফিরেস্তা নির্ধারণ করে রেখেছেন কি কাজের জন্য যে ফেরেস্তার কাছে সমস্ত আদম সন্তানের বায়োটা দেওয়া আছে সবার নাম ধাম দেওয়া আছে যখনই কেউ দ্রুত পাঠ করে ওই ফেরেস্তানব বিশ্বাহামের কাছে সেই দূরত পেশ করেন এবং বলেন ইয়ারসুল্লাহ আপনার উম্মতের অমুক সদস্য অমুকের সন্তান অমুক সে আপনার প্রতি দূরত পাঠ করেছে দূরত প্রেরণ করেছে তখন নব বিশ্বলা সাল্লাম তার জবাব দিয়ে থাকেন তিনিও তার জন্য রহমতের দোয়া করে থাকেন প্রিয় বন্ধু যত আপনি ইস্তেকফার করবেন তত বেশি দোয়া লাভ করতে পারবেন দিনে যদি আপনি একশো বার ইস্তেফার করেন দোয়ার ভাগিদার আপনি হতে পারলেন আসুন এটাকে আমাদের জীবনের অংশ বানিয়ে নেই তাহলে তোয়ার চার নম্বর উপকারিতা হলো নবী সাল্লাহিস্লামের আহ দোয়া ইস্তেফার সালাতের চার নম্বর উপকারিতা হলো আমরা নবী সাল্লাহামের দোয়ার ভাগিদার হতে পারবো দোয়ার অংশীদার হতে পারবো সাল্লা সালামের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো যে এর ফলে আমরা আল্লাহ রহমত আমাদের প্রতি নাজিল হবে আহ বিখ্যাত জেনে থাকার কথা তিনি বলেছেন আমার প্রতি একবার পাঠ করবে আমার জন্য একবার সাল্লাহ সাল্লাম পেশ করবে আল্লাহ তালা তার জন্য দশ বার রহমত নাজিল করবে বিনিময়ে দশ আমি ছে আমার জন্য একবার রহমত নাজিল এর দোয়া করবে আল্লাহ তালা তার জন্য দশটি রহমত দশ বার তার জন্য একটির বিনিময়ে দশ দশটি বার তার প্রতি আল্লাহ তালা রহমত নাজিল করবেন প্রিয় বন্ধু অতএব আসুন এই সালাত এবং সালামকে আমরা খুব গুরুত্বের সাথে অবসর সময়গুলোতে যখন সুযোগ পাই আমরা সালাত এবং সালাফের অভ্যাস করি নবী সাল্লাহ প্রেরণ করার চেষ্টা করি তাহলে আমরা আল্লাহ আহ আল্লাহ সোহামাত রহমতের ভাগীদার হতে পারবো আল্লাহ রহমতের মালিক আমরা হতে পারবো প্রিয় বন্ধু দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং এর মাধ্যমে স্বয়ং নবী সাল্লাহামের দ্বার ভাগিদার আমরা হব আল্লাহ তালা আমাদেরকে পবিত্র করবেন আল্লাহ তাল রহমত আমাদের প্রতি নাজিল হবে আরো বহুবিধে প্রিয় বন্ধু সব সময় দূর পাঠ করা যায় বিনা অযুদ্ধেও দূর পাঠ করা যায় বাথরুম ছাড়া শুধুমাত্র টয়লেট ছাড়া আর বাকি যে কোনো জায়গাতে আপনি পবিত্র থাকলেই যদি নাও থাকে তবুও আপনি দূরত পাঠ করতে পারেন এবং এই দূরত পাঠ অত্যন্ত একটি সবচেয়ে সহজ হলো হল সাল্লি ওয়াসাল্লাম আমরা সাধারণত আজকাল আহ নবী সাল্লামের নাম শুনলে অনেকে বলি আবার অনেকে বিভিন্ন আহ উপলক্ষে কোন নতুন ঘর নতুন দোকান নতুন বাড়ি এগুলো উদ্বোধন উপলক্ষে মিরাদের নামে আমরা হয়তো কিছু গতানুগতিক দূরত পাঠ করি প্রিয় বন্ধু এটা নয় দূর হলো চলতে ফিরতে উঠতে বসতে আগে পরে প্রত্যেকটি দোয়াতে আমরা দূর পাঠ করতে হবে আল্লাহ সলাহাদের মতো ইসলামের সবচেয়ে পরে গুরুত্বপূর্ণ বিষয় সেখানে একটা অংশ রেখে দিয়েছেন সলাদকে অর্থাৎ নবী সাদ আলোচনকে তাহলে বোঝা গেল যে দূরদ আমাদের প্রত্যেকটি দোয়াতে নবীর জন্য দূরত থাকা উচিত এবং উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময়গুলোতে নবীর জন্য দোয়া আমাদের মুখে জারি থাকা উচিত তার লাভ আমরা নিজেরাই ভোগ করব তিনি যে আমাদেরকে দূর পাঠের নির্দেশ করেছেন এবং অধিকারে দূরত্ব প্রেরণ করতে বলেছেন তার প্রতি যেটা আমাদের নিজেদের স্বার্থে আমাদের নিজেদের সুখে রাখতে প্রিয় বন্ধু দূরদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সবচেয়ে মূল্যবান সময় দূরের সিজন বলা যেতে পারে শুক্রবার শুক্রবার এই দিনটি এবং শুক্রবার রাত শুক্রবার রাতটি অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার রাত শুরু যায় বৃহস্পতিবার সন্ধ্যায় সূর্য সঙ্গে সঙ্গে শুক্রবারের হিসাব শুরু হয়ে যায় একাদেশে তো আলাদা শুক্রবার দিন এবং শুক্রবার রাত এই উভয়টি কেন ইসলি সাল্লাম আলাদাভাবে উল্লেখ করে বলেছেন যে তোমরা এই শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে আমার প্রতিদ্রুত প্রেরণ করো একা দিচ্ছে আসছে বন্ধু শুক্রবার নবীসাদুৎ পাঠ করার বিষয়ে আরো অনেকগুলো হাদিস আছে যেগুলোর খোলাসা কথা হলো যে শুক্রবার তোমরা আমাদের প্রতি আমার প্রতি দূর পাঠ মুসলিমে যেটি বর্ণিত হয়েছে তিনি করেছেন দিনের ভিতরে সপ্তাহের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন অতএব কি করো ফি অতএব এই দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো জুমার দিনের যত বেশি সম্ভব দূরত পাঠ করতে হবে জুমার দিনে যত নফল আমল আছে প্রিয় বন্ধু জুমার সালাতের পরে জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হলো নবী সাল্লাহ সালাম প্রতি সালাত এবং সালাম পেশ করা এই প্রশ্ন কাফি ইত্যাদি প্রিয় বন্ধু আসুন দূরদকে আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আল্লাহ রহমতের ভাগিদার হব গুনা মাফ হবে পেরেশানি দূর হবে আল্লাহ সালা এই দূরদের মাধ্যমে আমাদেরকে পবিত্র করবেন এবং স্বয়ং নবী সাল্লাহ সাল্লামের দোয়ার ভাগিদার আমরা হতে পারবো আমাদের সকলকে আমলটিকে সবসময় নিয়মিত দান করেন সবচেয়ে শ্রেষ্ঠ যেটি আমরা সালাতের মধ্যে পড়ে থাকি এছাড়া যে কোনো দূরত আমরা পাঠ করতে পড়তে পারি এমনকি আমাদের নিজেদের কোনো বাংলা দূরদ আমরা পড়তে পারি তার জন্য দোয়া যে কোনো ভাষায় হতে পারে নিজের ভাষায় মাতৃভাষায়ও হতে পারে শুধু লক্ষণীয় হলো একটি বিষয় সেটি হলো নবীজের জন্য করেন এবং শুনন্যার বাইরে নিজেদের ভাষায় যদি কোনো দুরুদ আমরা তার জন্য প্রেরণ করি পাঠ করি বা তার জন্য কোনো দোয়া করি তাহলে সেটি অবশ্যই তার ভিতরে এমন কোনো কথা থাকতে পারবে না যেটি করেন এবং শুনলে অ্যালাউ করে না যেমন কথার কথা আপনি যদি নবীর প্রতি দূরত প্রেরণ করতে গিয়ে তার প্রশংসায় এমন কোন বাক্য ব্যবহার করেন যেটি কোরআন এবং সুন্না আর আলোকে নিষিদ্ধ অর্থাৎ যেটি হয়তো আল্লাহর শান আপনি বাড়াবাড়ি করলেন নবী সাদ আলাহিসাম বলেছেন মারিয়াম খ্রিস্টানরা মারিয়ামকে ইসলাম মর্যাদা কে বাড়াতে বাড়াতে আল্লাহ পর্যায়ে নিয়ে গেছে খবরদার তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করুন আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে প্রিয় বন্ধু অতএব দূরদের মধ্যে যদি কোনো অত্যুক্তি না থাকে নবীর সম্পর্কে এমন কোনো কথা না হয় যেটা নবীর সঙ্গে যায় না যেটি আল্লাহর সান তাহলে সেক্ষেত্রে নিজের বাণ দূর হলেও সমস্যা নেই নিজের ভাষা হলেও সমস্যা নেই কিন্তু প্রিয় বন্ধু যেহেতু দূরের ফর্মেট নবী সালাম নিজেই শিক্ষা দিয়ে গেছেন তাহলে আমি নিজের বাণ দূর কেন করতে যাবো সবচেয়ে উত্তম দূর ইব্রাহিম পাঠ করা এবং সবচেয়ে সংক্ষেপ দূর হল সল্লু ওসাল্লাম আর এই দুইটার বাদ ছাড়াও বহু দূর কোরআন বর্ণিত হয়েছে আসুন আমরা দূরত আমাদের জীবনের রুটিন আমল বানিয়ে নেই অবসর সময়গুলোকে বুদ্ধি পরিপূর্ণ করি আর কেউ নয় আমরা নিজেরাই লাভবান হবো আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন করেন্লাহ ইহামদুলিল্লাহ